বাংলাদেশ থেকে ভারত হাত গোটাও বাংলাদেশে বসে ওই ভারতের গোয়েন্দা সংস্থা র তারা যে কাজ করে বেড়াচ্ছে আমরা হুঁশিয়ার করতে চাই আমরা সরকারকে বলতে চাই এই বিদেশি গোয়েন্দা সংস্থা যারা বাংলাদেশের নিরাপত্তার বিরুদ্ধে কাজ করে তাদেরকে গ্রেপ্তার করতে হবে বাংলাদেশের সাংবাদিক বুদ্ধিজীবী লেখক রাজনীতিবিদদের মধ্যেও যারা এই সব সাম্রাজ্যবাদের গোয়েন্দাগিরি করেন তাদেরকে চিহ্নিত করতে হবে বাংলাদেশের শ্রমজীবী মানুষ বাংলাদেশের ছাত্র শ্রমিক জনতার যে গণ অভ্যুত্থান এই গণ অভ্যুত্থানকে একটা গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার দিকে আমাদের এগিয়ে নিতে হবে আমরা সরকারের কাছে দাবি জানাই অবিলম্বে ভারত থেকে শেখ হাসিনাকে ধরে এনে তাকে গ্রেফতার করে তাকে বিচারের সম্মুখীন করতে হবে বছর ধরে শত শত মানুষকে এই সরকার গুম করেছে সরকারের সরকার শত মানুষকে করেছে। হাজার হাজার মানুষকে বিচার বহির্ভূত হত্যা করেছে বহু বিরোধী দলের কর্মী এই হত্যা নির্যাতনের শিকার হয়েছে আমরা পরিষ্কারভাবে বলতে চাই জঙ্গিবাদ দমনের নামে ইসলামী ফমুয়ার নামে মার্কিন সাম্রাজ্যবাদ দুনিয়া জুড়ে দেশে দেশে যে আগ্রাসন চালিয়েছে আজকে ভারত বাংলাদেশে আগ্রাসন চালানোর জন্য তারা পায় তারা করছে ভারতের সরকারকে আমরা পরিষ্কার বলতে চাই বাংলাদেশকে আফগানিস্তানে ত্যাগ দিবেন না পাকিস্তানের ত্যাগ দিবেন না বাংলাদেশ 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 আফগানিস্তান হবে না পাকিস্তান হবে না এই দেশের শ্রমিক কৃষক মেহনতি মানুষ সেই একাত্তর সালে সেইখানে স্বাধীনতা সংগ্রাম করে এই দেশকে মুক্ত করেছে বাংলাদেশের স্বাধীনতা ভারতের দান না ভারত রাষ্ট্র যদি মনে করে ভারতের সরকার যদি মনে করে বাংলাদেশের স্বাধীনতা ভারতের দান তাহলে তারা বোকার স্বর্গে রয়েছেন আমাদের হাজার হাজার মানুষ আমাদের লক্ষ লক্ষ মুক্তি বাহিনী আমাদের স্বাধীনতা সংগ্রাম ছাড়া এই বাংলাদেশ স্বাধীন স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে দাঁড়াতে পারতো না ভারত আমাদের মুক্তিযুদ্ধে সহায়তা করেছে আমরা সাথে করি কিন্তু আজকে একটা পরিষ্কার বলা যায় যে ভারতের বড় পুঁজি ভারতের এক চেটিয়া পুঁজি ভারতের রাষ্ট্র ভারতের সরকার বাংলাদেশকে তাদের একটা আশ্রিত রাষ্ট্র হিসেবে দেখতে চায় বাংলাদেশকে গোলাম হিসেবে তারা দেখতে চায় তাদের পাচাটা গোলাম ওই শেখ হাসিনাকে উচ্ছেদ করার পরে এই ভারত রাষ্ট্র এবং সরকার তারা বাংলাদেশের মধ্যে আজকে ছাপিয়ে পড়েছে এই সাম্রাজ্যবাদী ভারতের মধ্যে নেপাল শ্রীলঙ্কা মালদ্বীপ এমনকি উত্তর পূর্ব ভারতের রাজ্যে ভারতের কেন্দ্রীয় জনগণ বিদ্রোহ করছেন বন্ধুরা আমার আজকে রজনাথ সিং এই উস্কানিমূলক কথাবার্তার বিরুদ্ধে আমরা জাতীয় মুক্তি কাউন্সিলের পক্ষ থেকে প্রতিবাদ জানাচ্ছি আমরা ডক্টর অনুসে সরকারকে বলতে চাই অবিলম্বে পররাষ্ট্র মন্ত্রণালয়কে এই রাজনাথ সিংহের এই তত্ত্বমূলক বক্তব্য এই হুমকির বিরুদ্ধে আপনাদেরকে প্রতিবাদ জানাতে হবে